Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। তো আজ সকালবেলায় রান্নাঘরে কাজকর্ম করার সময় ক্যামেরা ধরতে পারিনি বন্ধুরা। সকালে কাজ সেরে আজকে খাইয়ে তারপর ছাদে এসেছি। দেখতে পারছো আমার হাতে কিছু কাপড় চোপড় রয়েছে, এগুলো না হালকা ভেজা। এখন ওই যা রোদ উঠেছে আধ ঘন্টার জন্য ছড়িয়ে দিলেই শুকিয়ে যাবে। আয়ুষের কিছু কাপড় রয়েছে আর ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেটটা রয়েছে আর কি। তো এগুলো ছড়িয়ে দিয়ে তারপর আজকে তো বুঝতেই পারছো আগামীকাল বাড়িতে একটা অনুষ্ঠান, ছোট হোক বড় হোক অনুষ্ঠান বলে কথা। আজকে না বাড়িতে কাজের একদম অন্ত নেই। আয়ুষ এখন গেছে ওই মাঠে গেছে, যেখানে ওর খাবার দাবারের প্যান্ডেল হচ্ছে ওখানে ওর পাপার সঙ্গে পাঠিয়েছি। আর মামি এসছে, মামি রান্নাঘরে হেল্প করে দিচ্ছে। মামি আর শাশুড়িমা মিলে দুপুরে রান্নাটা দেখছে। আমি যতটুকু পারি হেল্প করব। তো আমি আপাতত কাপড়গুলো ছড়িয়ে আমার ঘরে কিছু কাজ করব। আমার ঘরটা তো জানোই বন্ধুরা কীরকম অবস্থা হয়ে থাকে। বাবা, অনেকদিন পর রিক্সা দেখলাম, রিক্সা এখন দেখাই যায় না। এই যে দেখো, এই হাতে গোনা দু একটা রিক্সা আছে এখন আমাদের এখানে। দুষ্টু পাপা কে আছে? সম্রাট। দেখো সম্রাট দাদা আসছে। ওই যে বন্ধুরা দূরে মাঠে একটু লক্ষ্য করে দেখো, আয়ুষের প্যান্ডেল দেখা যাচ্ছে ওখানে। ওখান থেকেই আয়ুষ এলো। আর বেঙ্গলি টু কেমন হয়েছে? সত্যি বলছো? বাস কাপড় চোপড়গুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। ছাদে এলে না বন্ধুরা অনেকের সঙ্গে কথা বলার সুযোগ হয়। এমনিতে তো আয়ুষকে নিয়ে ঘরে থাকি, কারোর সঙ্গে দেখা হয় না, ওকে নিয়েই বিজি থাকতে হয়। তো চলো এবার গিয়ে ঘরের কাজগুলো সেরে ফেলি। ছাদে একেবারে বিকেলে এসে সমস্ত কাপড়ই নিয়ে যাব, ততক্ষণে সব শুকিয়ে যাবে।
এই তো হয়ে গেছে। তাড়াহুড়ো করে বন্ধুরা ঘরের একটা পাশ পরিষ্কার করেছি ঝেড়ে মুছে, তো এবার হচ্ছে এই পাশটা বাকি আছে। আয়ুষকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমোতে চাইছিল না, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে। এখন আস্তে আস্তে যাতে ওর গায়ে নোংরা না পড়ে সেই ব্যবস্থা করে এই পাশটা পরিষ্কার করে নেব। ঘর পরিষ্কারের চক্করে গিয়ে বন্ধুরা আজকে শরীরের উপর দিয়ে ঝড় গেছে, ঘরের কোনা কানা সব পরিষ্কার করে ঝাড় দেওয়া কতক্ষণ যে টাইম লেগেছে। তারপর তার সঙ্গে তো রান্নাঘরে চাল দেওয়া, বাচ্চার যত্ন আছেই। এতক্ষণে স্নান করে এসেছি কাপড় নিতে, মাথায় করেছি শ্যাম্পু, আরও হয়েছে দেরি। এখন তাড়াতাড়ি এগুলো নিয়ে গিয়ে আয়ুষকে খাওয়াতে বসবো। হয়ে গেছে জামা কাপড়গুলো তোলা, এবার গিয়ে শান্তিতে আয়ুষকে খাওয়াতে বসবো। যতক্ষণ টাইম লাগে লাগুক, আমারটা তো হবে রাতই। খাবো কি, সকালের খাবার দুপুরে যেটুকু খেয়েছি দৌড়ঝাঁপ করতে করতে মনে হয় ওই খাবারটুকুই বেরিয়ে যাচ্ছে। এখন না বন্ধুরা উঠোনে কাজ হচ্ছে, এই যে দেখো উঠোনে যে বসার জায়গাটা করা হবে ওখানে সব কাজ করছে এখন। তুমি বাইরেও, আমি একটু চেষ্টা করি।
কোনো বুদ্ধি নাই বাইর করার?
না, এইভাবে বুদ্ধি হবে না, ওই সে না তুললে হবে না।
এটা তোলা সম্ভব না মামি, আরো ধুলাবালি হবে, বাচ্চাটা কষ্ট পাবে, সর্দি হয়ে গেছে, এখনো সারে নাই ঠিকঠাক।
মা কি করবে তাহলে?
আমার বিয়ের কলসিটা ছিল খাটের ভিতরে, ছিল মানে আছে এখনো। অনেক কষ্ট করেও বন্ধুরা বের করা কিছুতেই সম্ভব হলো না। কালকে না জল ভরতে যাওয়ার প্ল্যান আছে, মানে অন্নপ্রাশনে যেটা করতে পারিনি সেটা ডেট ছাড়াই প্ল্যান করে রেখেছি করব, বাজনাও বলা হয়েছে, কিন্তু নিজের কলসি থাকতে এখন অন্যের কাছ থেকে কলসি ধার আনতে হবে। এমন জায়গায় আছে একদম খাটের কোনায়, কিছুতেই মানে খাটের যে দরজাটা হয় সেটা দিয়ে বের করা যাবে না, খাটের পাটাতনগুলো তুলে তারপর বের করতে হবে। ওটা তো আর এই রাতের বেলায় সম্ভব না, তাই কলসি কলসির জায়গায় ঘুমোচ্ছে। মামি কারো বাড়ির থেকে, মানে মামির পাশের বাড়িতে আছে তো ওখান থেকে ম্যানেজ করবে। তো আমি দেখো বন্ধুরা এক গাদা কাপড় জামা নিয়ে বসেছি, আয়ুষ আছে, ওর পিসি এসছে, দাদা এসছে, ওদের কাছে খেলছে। এই সুযোগে আমি কাপড়গুলো ভাঁজ করে নিলাম, যেগুলো আলনায় রাখার রেখেছি আর এগুলো রাখবো বাস্কেটে। এখন আমার ছেলে এত বড় হয়েছে বাস্কেট খুলেও না জামা কাপড় ফেলে দেয়, এতটাই দুষ্টু হয়েছে। দেখো আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
কাকিমা, ও কাকিমা, কই আসলাম আমি? এটা তো, এটা তো। এত রাতে বন্ধুরা ছেলেটাকে ঠকিয়ে কোথায় গেছি বুঝতেই পেরেছো। ছেলের মায়ের খোঁজ হয়েছে, অনুষ্ঠানের আগের দিন কি শাড়ি পরবে, শাড়ি বের করে দেখি ব্লাউজ পিস কাটাতে হবে। দৌড়ে গেলাম কাকিমার কাছে, কাটিয়ে নিয়ে এলাম। কাকিমা কাইটা একদম সেলাই করে দিছে। এদিকে দেখো আগামীকালের জন্য বাসনপত্র সব রেখে গেছে, তাই আজকে গেটটা না সারাক্ষণ লাগিয়েই রাখা হচ্ছে। আজকে বন্ধুরা রান্নাঘরে আর ক্যামেরা ধরার সুযোগ পাইনি। ওই দর্জি কাকিমার বাড়ির থেকে এসে রাতের খাওয়া দাওয়া হলো। প্রথমে আয়ুষকে খাওয়ালাম, আয়ুষকে খাইয়ে তারপর ঠামির ঘরে রেখে রাতের খাওয়া দাওয়া সেরে এখন ফ্রিজে যা যা বেঁচে গেছে ওগুলো রেখে দেবো। আজকে আয়ুষের পিসিরা পার্মানেন্টলি চলে এসছে, তাই আজকে আয়ুষকে রাখার মানুষের অভাব নেই, ও সবার সঙ্গে আনন্দেই আছে, খেলছে। আর আমি এখানে তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ ওকে তো খেললে ওর সঙ্গে সারা রাত পার করে দেওয়া যাবে, ঘুমের কোনো নামগন্ধ থাকবে না। একটু আর্লি আজকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আজকে বেশি রাত হয়নি বন্ধুরা, 11:30 বাজে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। অন্যদিন 12টার আগে আমরা দুজন বসতেই পারি না। এই দেখো ডাল হয়েছিল আজকে, তেমন কিছু রান্না হয়নি। আর হয়েছিল মোচার তরকারি, মোচা বড়া বানিয়ে তরকারি হয়েছিল, এবাড়িতে এটা খুব পছন্দ করে সবাই। আর শিম আলু ভাজা হয়েছিল, এই দিয়েই খাওয়া হয়েছে, কারণ এমনি আজকে কাজের অন্ত ছিল না, রান্নাবান্নার বেশি চাপ নেওয়া হয়নি।
আমার ঘরটা আমি যতই গুছাই না কেন বন্ধুরা, গুছিয়ে তাল পাবো না। আমার যা ছেলে ভগবান দিয়েছে ওই ঘর গুছিয়ে রাখে। তো এবার রান্নাঘরে কাজ সেরে এসেছি, বিছানাটা করবো। উনি তো আরামে খেলছে, চলো তোমাদের এক নজর দেখিয়ে আনি।
রেইনি।
কে রে, ওই ঘুমি লাগবে না আজকে? হ্যাঁ, এটার মধ্যে ঢুকে বসে থাক।
ছেলে খুব রেইনি হচ্ছে।
দেখলে তো কেমন ব্যস্ত, আমাকে পাত্তাই দিল না মনে হচ্ছে। তো এই সুযোগে আমি বিছানাটা করে ফেলি। আর আমার একটা বড় কাজ বাকি আছে, কি কাজ সেটা একটু বাদেই তোমরা দেখবে, এটা ছেলে বিয়ের কাজ। আয়ুষকে ঘুম পাড়িয়ে বন্ধুরা ওর জন্য গরম জল করলাম। গরম জল অল্প ছিল, সকাল পর্যন্ত চলতো, কিন্তু সারাদিনের জন্য আমারও দরকার পড়ে, আমিও পুরোপুরি ঠান্ডা জলটা খাই না, একটু মিশিয়ে খাই, তাই আমি রাতেই করে রাখলাম। কাল দিনের বেলায় সময় পাওয়াটা খুব চাপেরই হবে। তো আজকেও পরিশ্রম খুব হয়েছে। আজকের দিনে ঘর ঝেড়ে পরিষ্কার করাটা না আমার সত্যি খুব পরিশ্রম হয়েছে বন্ধুরা, কিন্তু পরিশ্রম হলেও রাতে এই কাজটা আমি করেই ছাড়বো। কাজটা কি তোমাদের বলেই দিচ্ছি। আমি সবার ভিডিওতে দেখি অন্নপ্রাশনের দিন বাচ্চাকে স্নান করায় খুব সুন্দর একটা বাথটব সাজিয়ে গুছিয়ে। তো আমাদের যে ডেকোরেটর যিনি করছেন আর কি, ওনাকে বলা হয়েছিল একটা বাথটব দেওয়ার জন্য, ওগুলো নাকি ওরাই দিয়ে থাকে, কিন্তু ওনার কাছে নেই। তাই বলে কি আমি ওকে স্নান করাবো না? যেহেতু অন্নপ্রাশন হয়নি, সেই অন্নপ্রাশনের আনন্দটাই আমি মা হিসেবে কালকে দিনে নেওয়ার চেষ্টা করছি। যেটা বলে না দইয়ের স্বাদ ঘোলে মেটানো, ওই আর কি। তো তাই জন্য আমি একটা যে স্নানের গামলা হয় না, ওটাকে একটু ডেকোরেট করব। এই যে দেখো বন্ধুরা, বড় সাইজের একটা গামলা নিয়েছি। আস্তে আস্তে কথা বলছি, কারণটা বুঝতেই পারছো, জোরে কথা বললে আয়ুষ উঠে যাবে। তো এটা নিয়ে আমি আমার ঘরেই বসে বসে করবো। ও ঘুমোচ্ছে, লাইটটা দেওয়াই আছে। এই যে দেখো গামলাটা নিয়ে চলে যাচ্ছে। আয়ুষের পাপাকে দিয়ে কিছু ফুল আনিয়েছি, ওগুলো দিয়েই সাজাবো। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে বেশ কিছু গাঁদা ফুল, রজনীগন্ধা আর গোলাপ। তো বন্ধুরা, আয়ুষের ঘরে যেহেতু আমি সাজাবো, ওখানে আমার কথা বলা সম্ভব হবে না। এত রাত্রে উঠে পড়লে সবার ঘুমের 12টা বেজে যাবে, ওরও কষ্ট হবে। তো এখনই বন্ধুরা সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। কাল কিন্তু সবাই অবশ্যই আমার সঙ্গে থেকো সারাদিন। আর এখন আমি সাজিয়ে কিন্তু তোমাদের দেখাবো, অতটুকু ওয়েট করো। আমি কোনোদিন সেরকমভাবে সাজাইনি, নিজের থেকেই মন থেকেই সাজাবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর মনে করা হচ্ছে।